Happy anniversary.
আবার গিফট পেয়ে গেলাম বিকালবেলাতে, সচিব দিল। তো এই যে আমি হয়ে গেছি ফাইনালি রেডি। তোমাকে কেমন?
খুব পছন্দের একটা কেক আমি হচ্ছে অর্ডার দিয়ে বানিয়ে।
হ্যাঁ, কিন্তু খুব নোংরা, খালি মনে ভাতটা কিন্তু এখন।
আজকে ছিল আমাদের অ্যানিভার্সারি, আর আজকে আমাদের 5 বছর পূর্ণ হয়ে গেল বিবাহিত জীবনের। তো তোমরা সবাই আশীর্বাদ করেছো অনেক, তো তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো দেখো আমি কিন্তু সেই দিন সকালে ঘুম থেকে ও ডেকেছে, ডেকে উঠিয়ে একটা গোলাপ, আর প্রতি বছরই এটাই দেয় গোলাপ, আর হচ্ছে একটা ক্যাডবেরি, যেটাই হোক সেটাই দেয়। তো ভীষণ মনটা খুশি হয়ে যায় সকালে উঠে। তো এটা আর কি আসল ভালোবাসা। তো সোনা অনেক কিছু গিফটই তো সবাই দেয়, কিন্তু এই জিনিসটা কজন দেয়, তো এটাই হচ্ছে আসল ভালোবাসা। তো যাই হোক দিল, আর আমারও যা যা দেওয়ার ছিল দিয়ে দিয়েছি, তোমাদের সাথে সেটা শেয়ার করা হয়নি। ও যেহেতু পছন্দ করে না যে ওকে বেশি নিয়ে আসা, তো সেই জন্য কিন্তু আমি ক্যামেরার সামনে অতটা আনি না ওকে। আর এই দেখো সকাল সকাল সিঁদুরটা পরে নিলাম। আর এই 5 বছর আগে হয়তো এই সময়টাতে মানে হয়তো কি এই সময় আমি সিঁদুর মানে পরিনি এখনও পর্যন্ত, যেহেতু আমার বিয়ে আজকে দিন, যেহেতু এতক্ষণ হয়তো হলুদ করতে যাচ্ছিলো বা অধিবাস এরকম টাইপের কিছু হচ্ছিলো। তো দেখো 5 বছরে কত কিছু পরিবর্তন হয়ে যায়। তো যাই হোক, তারপরে কিন্তু ভোগ নিয়ে আসতে বলেছিলাম, যেহেতু ঘরে ঠাকুর আছে পুজো দিব। আর তোমাদের আমার সরস্বতী মাটাকে দেখিয়ে দিলাম, যেহেতু আমার রাখার জায়গা নেই তাই সিঁড়ির উপরেই রাখি। আর ঠাকুর ঘরটা ভীষণই ছোটো। আর তো আমি ফুল নিয়ে আর ভোগ নিয়ে চলে আসলাম আমার গোপুসোনার কাছে। আর এখানে মা লক্ষ্মী সব ঠাকুরই আছে মোটামুটি। আর গপুকে না দেখালেই না, ওর যে আমার জীবনে কত বড় মানে অবদান মানে বলে বোঝানো যাবো না। সত্যি কি ওর ইশারা ছাড়া কোনো কিছু সম্ভব না, আমরা তো শুধু নিমিত্ত মাত্র। ও যদি ইশারা করে তো সব কিছুই সম্ভব। আমি এখন কি আমি একা করে এটাই বিশ্বাস করি সত্যি, মানে গোপালের কি বলবো কৃপা ছাড়া সব কোনো কিছুই সম্ভব না। তো এই দেখো আমি আজকে এই সারপ্রাইজ দিয়েছে আমার হাজব্যান্ড। তো আমি সকালে সত্যি মানে এই সময়টা আমি জানতাম যে ওইটা এনেছে, কিন্তু এর আগে আমি জানতাম না। পুজো করে নিচে এসেছিলাম, এসে ও বললো, তো দেখালো এটা। আমি তো মানে অবাক হয়ে গেছি, ওকে বললাম কি আনার দরকার, কারণ প্রতি বছরই দেয় কিছু না কিছু। তো আমাকে না বলেই যেহেতু আনে, ও কিন্তু নিজে পছন্দ করে নিয়ে এসছে, আমি খুব খুশি হয়েছি, সেটা যেটাই হোক। আর দেখো খুব সুন্দর একটা মানে ডিজাইন পছন্দ করেছে, একটা ছোট্ট ডলফিন মাছ, কি সুন্দর লাগছে। আর এটা না সব কিছুর সাথেই মানাবে, যেমন চুড়িদার টুড়িদার যেহেতু আমি সবসময় পরি, সেটার সাথে পরলে কিন্তু খুব মানাবে। খুব সুন্দর একটা খুব ইউনিক ডিজাইন, তো নিজেই পছন্দ করে এনেছে, বাড়ির সবারও খুব পছন্দ। আর আমি তো খুবই খুবই খুশি, আমার হাসি দেখে বুঝতেই পারছো। আর যখন দিল তখনকার রিয়েকশনটা তো তোমাদের মানে ও ক্যাপচার করা হয়নি, যেহেতু ওই হঠাৎ করে দিয়েছে আর পছন্দ করে না, তো সেই জন্য করা হয়নি। আমি তো ওটা এমনি বলেছিলাম যে ভিডিওর জন্য তুমি আমাকে এনে দিবা, তো সেই জন্যই দিয়েছিল।
তাও ও এগুলো পছন্দ করে না, করতে চায় না, কিন্তু ওকে না আনলে ঠিক আছে, ও যেটা ইচ্ছা আমি ভিডিও বানাই, কোনো অসুবিধা হয় না। অনেকেই বলো তোমরা যে তোমার হাজব্যান্ডকে দেখাও না কেন, তো এই জন্য দেখাই না। তো এই দেখো এখানে সর্দি ভাই আমাকে একটা গিফট দিয়ে দিচ্ছে।
Thank you. দেখো আবার গিফট পেয়ে গেলাম বিকালবেলাতে, সত্যি ভাই দিল। দেখাচ্ছি চলো। সত্যি ভাই প্রত্যেকবার কাজের জিনিসই দেয় যেটা সংসারের দরকার।
আর সর্দি ভাই যখন গিফটটা দিয়েছিল তখন কিন্তু আমরা দুপুরে খাওয়া দাওয়া করে শুয়েছিলাম, তো তারপরে বিকেলের দিকে এসেছিলো। আর তার মধ্যে কিন্তু আমরা কোনো ভিডিও শ্যুট করিনি, ভীষণ ঠান্ডা ছিল সেই কারণে আমরা সবাই শুয়েছিলাম। তখন ঘুমোচ্ছিল না, ওকে নিয়েই ছিলাম। আর তারপরে কিন্তু বিকেলবেলা উঠে গেলাম, উঠে এখন যাচ্ছি আমার ছোটদার ওখানে। ছোটদারা সবাই মিলে আমরা আজকে একটু খাওয়া দাওয়া করবো, অ্যানিভার্সারিরই খাওয়া দাওয়া বলতে পারো। তো সবাই মিলে বাড়ির সবাই মিলে খাওয়া দাওয়া করবো, তেমনভাবে সেলিব্রেট খুব একটা করা হয় না। তো যেহেতু 5 বছর হলো একটু স্পেশাল, তো ভাবলাম একটু সবাই মিলে খাওয়া দাওয়া করি। তো ওই জন্য আর ছোট্ট মোট্টো একটু ডেকোরেশন না করলে হয় না, সবাই মিলে কেক কাটবো, তো সেই কারণে কিন্তু এইটা করা। তো আমার হাজব্যান্ড সব কিছু এনে দিল, তো আমি নিজে নিজেই বেলুন ফোলাচ্ছি। আর অন্যবার কিন্তু দাদা থাকলে দাদাই করে, তো সব কিছু সবাই মিলে হয়। আর এবার আমার দাদা আর মা গেছে শিলিগুড়িতে ঘুরতে, তো সেই কারণে ওদের দেখতে পাবে না, তো ওরা থাকলে তো ওদের দেখতে পাবো। আর ওই যে বাবা ওখানে চা খাচ্ছে, তো বাবাকে চা করে দিলাম, দিয়ে আমি ভাবলাম বেলুন কটা ফুলিয়ে নিই, যত তাড়াতাড়ি হবে তত তাড়াতাড়ি। ওদিকে আবার রান্নাবাড়ি হচ্ছে, ওখানটায় যেতে হবে। আর এখানটায় দেখো আমার হাজব্যান্ড এখানে সব ডেকোরেশন করছে।
তো এই যে আমি হয়ে গেছি ফাইনালি রেডি। তো আমাকে কেমন লাগছে শাড়িটা পরে বলে অবশ্যই কমেন্ট করে। তো হালকা ফুলকা ভাবে রেডি হলাম, একটু লিপস্টিক, একটু আইলাইনার খুব বেশি কাজলই দিয়েছি, তো এভাবে আইলাইনার পরতে ভালো লাগে তাই। আর এই দেখো পেছনে ডেকোরেশন করেছে, তো আমার হাজব্যান্ডই করলো, যেহেতু এবার দাদা নেই, দাদা থাকলে তো চিন্তা করতে হয় না, ওই সব করে। এবার যেহেতু নেই তো হাজব্যান্ডই করলো। তো এখন একটু কেক কাটবো, আর কেকটা তোমাদের দেখাবো, আমার খুব পছন্দের, মানে আমি অর্ডার দিয়েছিলাম, তো সেটাই কাটবো আর তোমাদের দেখাবো সব কিছু। চলো বাই। তো হ্যালো এভরিওয়ান, এই দেখো রেডি হয়ে গেছি। এই শাড়িটা পরেছি তোমাদের আগেই দেখালাম। তো এই যে এখন তোমাদের দেখাবো কেকটা, এই সাইডে লেগে গেছে। তো খুব পছন্দের একটা কেক, আমি হচ্ছে অর্ডার দিয়ে বানিয়ে নিয়েছি। তো টানে না, তো অনকে নিয়ে তো বুঝতে পারছো কেক দেখে আর থাকতে পারছে না। এই দেখো, সব হাত দিবে না কিন্তু, হ্যাঁ হাত দিলে নষ্ট হয়ে যাবে। তো এই দেখো কেকটা, আমাদের যেহেতু এটা সামনে চলে এসেছে,
তাহলে এটা আমি করবো, এটা আমি লাগাবো।
এখানে কত কিছু লেখা ছিল, যাই হোক এখন অনেকবার হাত দিয়েছে যেহেতু নষ্ট হয়ে গেছে ওই জন্য একটু। এখানে দেখো ডিসেম্বরে যেহেতু আমাদের 11 তারিখে বিয়ে হয়েছিল, তো সেই জন্য এখানে লাভ দেওয়া আছে, আমি বলেছিলাম। আর এই যে এরকম, তোমাদের কেমন লাগলো আমাকে একটু দেখাও, আমাকে একটু দেখাও। তো তোমাদের কেমন লাগলো কেকটা অবশ্যই জানিও। আর আমি যার কাছ থেকে নিয়েছি নাম হলো পার্বতী, তো টাইটেলটা মনে পড়ছে না, যাই হোক তোমাদের আমাকে ট্যাগ করে দেবো, না হলে তোমাদের পরে কমেন্টে দিয়ে দেবো লিঙ্কটা। তো এই দেখো, তো চলো এখন সব কেক টেক কাটা হবে, চলো বাই।
তো এই দেখো এখানে শুধু আমার হাজব্যান্ডকে দেখতে পাবে, ও তো বেশি পছন্দ করে না আসা, তো এই জন্য এখানে এসছে। তো চলো এখন আমরা চলো কেকটা কেটে নিই।
থাক, চটকায় ফেলে দিবে না স্যার।
আর ক্যামেরার পেছনে কিন্তু আমার যা, তারপরে শাশুড়ি মা সবাই ছিল, কিন্তু ক্যামেরা ধরার মতো কেউ ছিল না। তো সেই কারণে কিন্তু আমি ক্যামেরা স্ট্যান্ডে বসিয়ে তারপরে কেক কাটছিলাম, আর সবাই পেছনে ছিল সেই জন্য দেখানো সম্ভব হয়নি। আর এখানে দেখো কেকও কাটা হয়ে যাচ্ছে। আর অহনের অবস্থাটা দেখো, আমাকে আমার হাজব্যান্ড খাইয়ে দেবে, তো ভাববে যে ওকে মনে হয় খাওয়াচ্ছে, তো হা করে থাকবে, দেখেও খারাপও লাগছে পরে, কারণ প্রথমে আমরা দেখিনি। তো যাই হোক, ও এতই কেক ভালোবাসে এখন, আগে একদম ভালোবাসতো না, কিন্তু এবছর দেখছি। আর অহন মানে একবার এরকম অ্যানিভার্সারিতে আমি প্রেগনেন্ট ছিলাম, অহন আমার পেটে ছিল, সেটাও সেদিন মনে পড়ছিল। আমার হাজব্যান্ড বলছিল যে মানে কোন বছর যেন ছিল সেটাই মনে পড়ছে না, যাই হোক। তো এই দেখো এখানে সবাইকে তোমাদের দেখিয়ে দিলাম।
তো যাই হোক, ছোট্ট মোট্ট করে খুব সুন্দর করে সেলিব্রেট করা হয়ে গেল। তোমাদের কেমন লাগলো বলে অবশ্যই কমেন্টে। তো এখন হচ্ছে ওদিকে যাব, আমার ভাসুর সব রান্নাবাড়ি করছে, সব কি শুধু মাংস আর ভাত হবে, তো সেটাই রান্না করছে সবাই মিলে, বাড়ির এই তো এই কজন মিলে খাওয়া দাওয়া হবে ব্যাস। আমি এটা ড্রেসটা চেঞ্জ করে নিলাম, এত এত গরম লাগছে। চলো ওদিকে যাওয়া যাক, সিঙ্গারা খাবো।
আর এখানে কিন্তু আমার ছোটো ভাসুর মাংস রান্না করেছে, আর ভাতও হয়ে গেছে এখানে কমপ্লিট, মানে একদম সিদ্ধ হয়ে গেছে ভাত। তখন ভাতটা দেখো উপর দিয়ে নিচ্ছে। তো দাদা কিন্তু সব কিছুই রান্না করতে পারে, আর মাংসটা দারুণ টেস্টি করে, তো সেই জন্য দাদাকেই করতে বলেছি। এখানে খাসির মাংস আনা হয়েছিল, খাসির মাংস করেছে, আর ভাত আর হচ্ছে পাঁপড় ভাজা, আর কিচ্ছু না, কারণ আমরাই বাড়ির কজনই খাবো, তো পিকনিকের মতো অনেকটা হয়ে যাবে। আর এখানে অহনের আবদার শোনো, ওকে বেশি করে ঝোল দিতে হবে, মানে এত মানে ওদের মতো দাদা, ওর দাদা দিদির মতো খাবে বেশি করে ঝোল দিয়ে। আর দাদা তো মানে আমার ভাসুর তো ওখানে বকছিল, তা ওকে ঝোল দিতেই হলো। আর তারপরে দেখো আমার দুই যা বসে পড়েছে, তারপরে আমার হাজবেন্ড, আমার ভাসুর, দুই ভাসুর সবাই বসে পড়েছে। তো আমার ভাসুর, মেজো ভাসুর আর বড় ভাসুর কিন্তু মাঝখানেরটা, তো আমার বড় ভাসুরের মুখই দেখা যাচ্ছে না, তো আমি বলছিলাম টুপিটা একটু উঁচু করো, তো এটাই আর কি। তা এখানে খুব হাসাহাসি হলো, আর সবাই মিলে খাচ্ছে। আর আমারও ভাত বাড়া আছে, এই দেখো আমিও বসে পড়লাম খেতে, যেহেতু আমি ভিডিও করছিলাম তো সেই জন্য কিন্তু পরে খেতে বসলাম। তো সবাই মিলে আজকের দিনটা খুব খুব মজা করে কাটলো, ভীষণ ভালো লাগলো।
তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আর এই যেখানে সবাই বসে আছে, আর এদিকে কিন্তু মাংস আর ভাত আর পাঁপড় ভাজা, আর বাচ্চাগুলো সবার খাওয়া হয়ে গেছে। আর আমার শাশুড়ি মা যেহেতু মাংস খায় না, শাশুড়ি মায়ের জন্য কিন্তু সিঙ্গারা মিষ্টি নিয়ে আসা হয়েছিল, তো শাশুড়ি মাকে দিয়ে দেওয়া হয়েছে। তো তারপরে কিন্তু আমি খাওয়া দাওয়া করে চলে আসলাম একটু ফ্রেশ হয়ে, একদম মানে একটু মুখে ক্রিম লাগাবো, যেহেতু শীতের দিন পড়ে গেছে বুঝতেই পারছো, তো একদম মুখ টুক সব ফেটে যাচ্ছে, গাল টাল ঠোঁট, যদি ক্রিম না দিই। তো যাই হোক, এখন দেখো আমি গোলাপগুলো দেখছিলাম, অনেকগুলো গোলাপ দিয়েছে, কারণ সকালে একটা দিল, তারপরে আবার আর এক থোকা দিল নিয়ে এসে, তো খুব ভালো লাগছিলো। ওখানে কিন্তু গ্লাসের মধ্যে আমি জল দিয়ে রেখে দিলাম। তো তোমাদের সবাইকে বাই বাই, গুড নাইট, ভালো থেকো, সুস্থ থেকো।
Bye, good night.
আর এখনও এখানে তোমাদের গুড নাইট বলে দিল, আমাদের বিছানা করা হয়ে গেছে।
এখন ঢুকে আছে কম্বলের মধ্যে, তোমাদের গুড নাইট বলে দিল।
সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই।
তো সবাইকে গুড নাইট, ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই। এখন বাজে 10:30 রাত্রি। তো আমরা শুয়ে পড়বো, খাওয়া দাওয়া হয়ে গেল, বাই।